জল অপচয় রুখতে আশা এনজিওর পক্ষ থেকে পথনাটিকা। আমরা জানি জলের আরেক নাম জীবন, সেই জীবনকে বাঁচানোর জন্যই পথনাটিকার মধ্যে দিয়ে তুলে ধরা হলো পানীয় জলের অপচয় নিয়ে গ্রামবাসী।
আমার
জল অপচয় রুখতে আশা এনজিওর পক্ষ থেকে পথনাটিকা। আমরা জানি জলের আরেক নাম জীবন, সেই জীবনকে বাঁচানোর জন্যই পথনাটিকার মধ্যে দিয়ে তুলে ধরা হলো। পানীয় জলের অপচয় নিয়ে গ্রামবাসীদের মধ্যে সচেতনতা গড়ে তুলতে পথনাটিকার আয়োজন করলো একটি স্বেচ্ছাসেবী সংগঠন আশা। বুধবার বিকেলে HINGALGANJ থানার গোবিন্দকাটি গ্রামে পথনাটিকার মধ্যে দিয়ে এই আয়োজন করা হয়। আয়োজনে স্বেচ্ছাসেবী সংগঠনের তরফ থেকেই জনক মৃধা জানান, গোবিন্দকাটি কালীতলা পঞ্চায়েত এলাকায় পানীয় জলের সমস্যা আছে, সারা বছরই জলস্তর নেমে থাকে। সরকারের পাশাপাশি আমরাও মাইক প্রচার, হ্যান্ডবিল ছড়িয়ে সচেতন করছি, কিন্তু কিছু মানুষ সচেতন হচ্ছেন না, জলের অপচয় করছেন। তাই গ্রামবাসীদের মধ্যে সচেতনতা গড়ে তুলতে পথনাটিকার আয়োজন করা হলো আজ। সংগঠনের সদস্য সদস্যদের নিয়ে এই প্রোগ্রামে আশা সংস্থার কর্মকর্তাদের পাশাপাশি উপস্থিত ছিলেন HINGALGANJ পঞ্চায়েত সমিতির সদস্য সঞ্জিত মণ্ডল। এই নাটক দেখার জন্যই গ্রামবাসীদের ভিড় দেখা গেল। সুন্দরবন থেকে প্রতিনিধি প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS।
একটু জল খাস না? হ্যাঁ,
আর জল, এই অভাবের সংসার, বসে গেলে খাবো কি? তাই যদি কোনোদিন একটু জল কম খাই তাহলে আমার এই এক ব্যারেল জলেই আমার এক সপ্তাহ হয়ে যাবে।
যে আমরা পথ অবরোধ করে বসবই।
ও বলে বাবা, কি হচ্ছে কি?
হ্যাঁ, আমরা পথ অবরোধ করেছি, খাওয়া মা বোনেরা বলবে।
স্যার আমাকে ফোনে জানিয়েছেন, স্যারের উপরে অফিসারদের সঙ্গে উনি অনেক আলোচনা করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসলে সবই বুঝতে পারছি, কিন্তু আমাদের দিক থেকে আমরা কোনো চেষ্টা খামতি রাখছি না।
হ্যাঁ হ্যাঁ।
তবে চিন্তা করবেন না, জনস্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা খুব শীঘ্রই আপনাদের গ্রামে আসবে। আমার যে
তুলে ধরেছি যে আমরা গ্রাম অঞ্চলে তো আমাদের জলের অসুবিধা না, কিন্তু পানীয় জলের প্রচণ্ড অসুবিধা, কিনে খেতে হয়।
ঘুরে আমার দিক সরে।
এবার অনেক মায়েরা ওই জল দূর থেকে আনতে হবে বলে মায়েরা একটু কম জল খায়। এটা আমি ওদের এই নাটকের মধ্যে বোঝাতে চাইলাম, জলটা বেশি না খেলে মানে শরীর অসুস্থ হয়ে পড়বে বা বাচ্চা প্রেগনেন্ট মায়েদের বাচ্চার কোনো রকম জলের ঘাটতি পড়তে পারে। এইসব কারণের জন্য আমরা পথনাটিকা করছি আশা আশা এনজিওর তরফ থেকে।
কাদের তরফ থেকে করছেন আপনি? আপনার নাম?
আমি শম্পা মণ্ডল, অ্যানিমেটর হিসেবে কাজ করছি।
থাক, বেশি করার দরকার নেই।
আমার
আমি আশা এনজিওর একজন কমিউনিটি মোবিলাইজ হিসাবে বলতে চাই যে আমাদের এই যে হিঙ্গ মানে HINGALGANJ-এর বিশেষ করে গোবিন্দকাঠি এবং কালীতলা যে গ্রামগুলোতে প্রচুর একটা জলের একটা সমস্যা, যেখানে মানুষের পানীয় জলের জন্য অনেক দূর দূর থেকে জল নিয়ে আসতে হয় এবং সেখানে একটা পানীয় জলের যে হাহাকার এবং সরকারি বিভিন্ন রকম প্রকল্পগুলো অনেকে মানে ধীমে গতিতে চলেছে।
উঁচু।
আমরা চেষ্টা করছি বিভিন্ন রকম এই যে অ্যাডভোকেসি, এই পথনাটিকার মাধ্যমে সরকারকেও একটা বার্তা দেওয়া, তারা যাতে তাদের কাজগুলোকে আরও দ্রুতভাবে আমাদের কাজটা দ্রুত করে। এবং
আগে দিতে পারে না।
গ্রামবাসীরা এই দীর্ঘ কুড়ি বছর
কথা বল বাবা, কথা।
মালিকান ঘুমটি থেকে যে আশা এনজিওর পক্ষ থেকে এখানে যে একটা পথনাটিকা করেছে জলের হাহাকারের উপরে, এই নাটকটার মধ্যে দিয়ে তারা বোঝাতে চাইছে যে জল যে মানুষের একটা জীবন, জলের অপর নাম, সেই জলকে কীভাবে জল যেমন গ্রামের মানুষের সে পাওয়ার ক্ষেত্রে যে অসুবিধা বা জল যে মানুষের নিত্য প্রয়োজনীয় একটা।
আমাদের শরীর হুম। ঘুরে যাচ্ছে।
যে পরিমাণ জলের মানুষের প্রয়োজন, তাছাড়াও আরও অনেক জল অপচয় করছে। আর এই যে পথনাটিকা এটা করেছে এই সংস্থা, এদেরকে আমি ধন্যবাদ জানাবো এই কারণে যে নাটকটা আশা এনজিওকে তারা যে এই নাটকের মধ্যে দিয়ে সমস্ত গ্রামবাসীকে আনন্দ দিতে পারছে বা সেই বিষয়টা বোঝাতে পারছে যে জলটাকে।
অ্যাকচুয়ালি আশা এনজিওর হয়ে আমরা এখানকার গ্রামের মানুষদের একটা বার্তা দিতে চাইছি আগামী দিনের জন্য, একটা সচেতন বার্তা। যে বার্তাটা হলো, আমরা মাটির নিচে যে ভূগর্ভস্থ যে পানীয় জলের যে একটা সংকট তৈরি হচ্ছে এবং আগামী দিনে এটা যে ভয়াবহ আকার ধারণ করতে পারে এবং সেটা আগামী আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কাছে আরও ভয়াবহ হয়ে উঠবে। তাই এখন থেকেই আমরা যদি সচেতন না হই, আমরা প্রত্যেকটা পরিবার থেকে সচেতনতা সচেতনতাটা আমরা প্রচার করতে চাইছি, যাতে আমার পরিবারের সদস্য আরেকটা পরিবারের সদস্যর কাছে সেই বার্তাটা পৌঁছে দিতে পারে, কিংবা আমার প্রতিবেশী মানুষকে আমরা সেই বার্তাটা পৌঁছে দিতে পারি, যার মধ্য দিয়ে আস্তে আস্তে আমরা প্রত্যেকেই এই পানীয় জলটা যে আমরা শুধুমাত্র পান করার পানীয় জল হিসেবে ব্যবহার করব, সেই জলটা আমরা অন্য কোনো কাজে অপচয় করব না। এবং আমরা এর আগেও কিছু বিষয় নিয়ে কাজ করেছি, যেমন পুকুরের জলের একটা যে কুপ্রভাব, পুকুরের জল আমরা যেভাবে ব্যবহার করে থাকি এর থেকে কিন্তু আমাদের শারীরিক অনেকগুলো সমস্যা হয়ে থাকে। সেই সমস্যাগুলো দূর করার জন্য আমরা এর আগে বিভিন্নভাবে প্রচার করেছি, আমরা মাইকিং করে থাকি, পোস্টারিং করে থাকি। সর্বোপরি এখন এই পথনাটিকার মধ্য দিয়ে আরও মানুষের কাছাকাছি চলে যাওয়ার আমরা চেষ্টা করছি আশা এনজিওর পক্ষ থেকে।
আপনার নাম?
আমার নাম অলোক বর্মন, আমি আশা এনজিওর একজন অ্যানিমেটার হিসেবে এই HINGALGANJ ব্লকে কাজ করছি।
সরে যাও ওখান থেকে, সরে যাও।
বাইরের খাবার খাচ্ছে, আমার কথা শুনেই না ও।
কথা শুনবে না, জল খাবে না, পেট তো ব্যথা করবেই। হ্যাঁ, পেট তো।
মা
হিন্দু মুসলমান।
কি কাণ্ড, কি কাণ্ড, কি সর্বনাশ! এমন খুনে ছেলেকে কেউ বাড়িতে রাখে? একে জেলে করা উচিত। লাঠি নামা বলছে, লাঠি নামা।